আসলে মা বাবা ছেলে মেয়েদের জন্য কি করে সেটা আসলে মা না হলে বুঝতাম না। কারণ যখন থেকেই একটা বাচ্চা একটা মার কাছে কিছু একটা আবদার করে, তখন কিন্তু সেই মা সব কিছু বাদ দিয়ে সেই চিন্তা করে যে ওই জিনিসটা আমার বাচ্চাকে আমি কখন দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কিছুদিন আগে আসলে জাইন একটা বন্ধুর বাসায় খেলতে যায়। তো খেলতে গিয়েই দেখে যে একটা কাউ পিলো। তো ওই পিলোটা ওই ভাবি হচ্ছে গিয়ে তার ছেলেকে জন্মদিনে গিফট করে। তো ওই কাউ পিলোটা ওর কাছে নতুন লাগে, তো ওইটা নিয়ে খুবই খুশি হয়। আর আমাকে তখন বলতেছিল, মা তুমি কি আমাকে এটা কিনে দিবা? তো আমি তখন বলতেছি, হ্যাঁ মা আমি তোমাকে কিনে দিব। তো ওই যে মাথার ভিতরে ঢুকছে আমার ওটা কিনে দিতে হবে তাকে। সাথে সাথে বাসায় এসে দারাজে আমি ওটা দেখলাম। তো দেখার পরে কাউ পিলোটা দেখেছি, কিন্তু আমি কাউ পিলোটা আর দেই নাই, কারণ ওর বন্ধুত্ব কাউ পিলো আছেই, তো ওখানে গেলেও ওইটা দেখতে পারবে। আর এর জন্য আমি একটু Cat pillow পছন্দ করছি ওর জন্য। তো এই পিলোটাকে আমি কিন্তু অর্ডার করছি। এই ছোট পুতুলটা কিন্তু ইনফিনিটি থেকে কেনা, এটা কিন্তু 1000 টাকা নিয়েছিল। কিন্তু এই পিলোটা আমি কিনে মনে হলো যে না, এটা ঠিকই আছে দাম, তারা যে আসলে সব কিছুই আছে ভালো মন্দ। এই ক্যাট পিলোটা কিন্তু 24 ইঞ্চি। আসলে আমার একটা ভুল হয়ে গেছে। ভুলটা হলো এই যে ও যে কাউ পিলোটা দেখেছিল ওর বন্ধুর বাসায়, সেটা কিন্তু 42 ইঞ্চি ছিল। তো আমি কি করেছি, 24 ইঞ্চিটা দিয়ে দিছি। আমি বুঝি নাই যে এটা 42 ইঞ্চি না 24 ইঞ্চি, মানে এটার ইঞ্চি হিসাব করে আমার দিতে হবে। তো আমি অর্ডার দেওয়ার সময় সুন্দর ওটা আমি পেয়েছি আর টুস করে দিয়ে দিছি, ঠিক আছে। তো দেওয়ার পরে আমি দেখলাম যে আসলে এখানে 42 ইঞ্চি 24 ইঞ্চি, মানে একটা ইঞ্চির ব্যাপার আছে। তো তখন আমার মনটাই খারাপ হয়ে গেছে, কারণ এটা খুব ছোট ছিল আর ওই পিলোটা অনেক বড় ছিল, ওটা একটা বড় মানুষও ইউজ করতে পারবে, এরকম কোলে নিয়ে ঘুমানো যায়। তো যাই হোক, জাইনের জন্য এটা পারফেক্ট হয়েছে, কারণ জাইন এটা কোলে নিয়ে নিয়ে হাঁটতে পারে। তো এটা যখন আমি অর্ডার করছিলাম ওই সময় আমি বাবার বাসায় ছিলাম, তো অ্যাড্রেসটাও আমি বাবার বাসায় দিয়েছিলাম। তারপরে হুট করে আমি আমার শ্বশুরবাড়ি চলে আসি। তারপর তো এখন ওইটা এসে পড়ছে, এখন কে পিক করবে? তারপরে আমার বোন ওইটা পিক করে, তারপর সে দেখে শুনে এটা রাখে আর কি। তো আমি তো আমার ছেলেকে এটা দেওয়ার জন্য পাগল হয়ে গেছিলাম। তো তারপরে আর কি করার, তারপর আমি কিন্তু এটা আনার জন্য বাসায় গিয়েছিলাম আমার বোনের বাসায়। তো আমি আমার বোনের বাসায় যখন গেলাম হঠাৎ করে, তো ওর বাসায় আমি খাওয়া দাওয়া করলাম দুপুরবেলা। আর খুবই তাড়াহুড়ো করে আমি চলে আসতেছিলাম। আর এর মধ্যে দেখতেছি যে মেঘ করতেছে। তো আমার চিন্তা যে আমার ছেলে তো বাসাতে, তো আমার তো তাড়াতাড়ি যেতে হবে, কারণ যদি বৃষ্টি হয় সারাদিন তাহলে আর বের হতে পারবো না। তারপরে আমি বাসা থেকে বের হয়েই দেখি কি বৃষ্টি হচ্ছে অলরেডি। তো তখন আমি অটোতে ছিলাম। তো অটোতে আসার সময় আমি ভাবতেছিলাম যে ভাগ্যিস বের হয়ে গেছি, তা না হলে বৃষ্টি যদি থাকতো তখন আর বের হইতে পারতাম না। তো তারপরে যাই হোক, আমি বাসে করে একদম বাসায় চলে আসি। বাসায় এসে দেখি আমার ছেলেটা ঘুমিয়ে গেছে। আর আমি যখন বাসে উঠছিলাম তখন কিন্তু সে আমাকে ফোন করছে, ফোন করে বলছে মা তুমি কোথায়? ওর বাবার কাছে এতক্ষণ ছিল, এসে দেখলাম যে বাবা আর ছেলে দুইজনেই ঘুম। তো এই সময় আমার মনটা একটু খারাপ হয়েছে, কারণ ও আইসক্রিম চাইছিল তখন ফোনের মধ্যে আমাকে বলছিল মা আমার জন্য একটা আইসক্রিম নিয়ে এসো। তো আমি আবার কি করছি, বলছি যে ঠিক আছে আমি নিয়ে আসবো। তারপরে বাসায় যখন ঢুকবো তার আগেই আমি আইসক্রিমটা কিনলাম বাসার সামনের দোকান থেকে। কিনে এনে দেখলাম যে আমার ছেলে ঘুম, তোমাদের ভাইয়াও ঘুমিয়েছিল। আমি তারপরে আর এই পিলোটা দেখাইতেই পারি নাই ওদেরকে। এরপরে কিন্তু আমিও জাইনের পাশে শুয়ে একটা ঘুম দিছি। ঘুম থেকে উঠেই জাইন যখন দেখলো এই পিলোটা ওর সামনে, ও বলে কি মা এটা কি? তারপরে এত খুশি হইছে, মানে আমি ওর খুশি দেখে একদম মানে আমার নিজেরও অনেক ভালো লাগছে, কি করব। তারপর তো ওইটা কোলে নিয়ে নিয়ে হাঁটতেছে, সেটা আনার পর থেকে ও একটুও কোল থেকে ছাড়তেছে না পিলোটা। তো তারপরে ও এটা নিয়ে খেলতে খেলতে আমি বিকেলে নাস্তা বানাচ্ছিলাম জাইনের জন্য। এটা কিন্তু হচ্ছে জাইনের বিকেলের একটা নাস্তা। আমি এটা সবসময় দেই না, কিন্তু মাঝে মধ্যেই করি। এটা হচ্ছে আমি এর মধ্যে একটা ঘি দিচ্ছি, ঘি দেওয়ার পরে সুজি দিয়ে দিচ্ছি। তো সুজি দেওয়ার পরে এরকম দলা দলা হয়ে গেছে, ঠিক আছে। তো এরপরে আমি ঠান্ডা দুধ যেটা সেটা দিয়ে দেবো এটার মধ্যে, কারণ গরম দুধ দিলে কিন্তু এটা একদম একটার সাথে একটা গায়ে লেগে যাবে, এত সফট হবে না। আর এর মধ্যে আমি একটা দেশি মুরগির ডিমও দিয়ে দিব, কারণ হচ্ছে তাহলে এই সুজিটুকুর সাথে একটা দেশি মুরগির ডিম পেয়ে যাবে, এটা একটা হেলদি নাস্তা হয়ে যাবে ওর জন্য। তো এই সুজি ডিম দিয়ে আমি এভাবে রান্না করে দিলে ও কিন্তু মজা করে খায়। এটা কিন্তু ও মাঝে মধ্যেই বিকেলবেলা খায়। আর সকালে কিন্তু আমি অন্য খাবার দেই, সুজি দেই না, কারণ সবসময় কিন্তু সুজি দিলে ওর ভালো লাগবে না। আবার মাঝে মধ্যে আমি বিকেলবেলা ওকে ফ্রেঞ্চ ফ্রাই করে দেই। তো আমি সব ব্লগের মধ্যেই বাচ্চাদের খাবার সম্পর্কে বলবো, সো তোমরা দেখলে আমার ব্লগগুলো তোমাদের বাচ্চাদের জন্য সুবিধা হবে, কারণ হচ্ছে এখানে আমি অনেক অনেক টিপস বলে দিব, যেটা তোমরা তোমাদের বাচ্চাদেরকে অ্যাপ্লাই করতে পারবা। যেরকম যদি কেউ চাও, আমি এমন একটা টিপস বলবো যেটাতে তোমরা হচ্ছে তোমাদের বাচ্চাদেরকে ও বাহিরের দুধটাকে শুরু করতে পারবা। যারা ব্রেস্ট ফিডিং করাও তারা তো খুবই হিমশিম খাও বাচ্চাদেরকে বাহিরের দুধটাকে দেওয়ার জন্য, কারণ বাচ্চারা এই দুধটা খাইতেই চায় না। যারা ফিডার না খায় ছোটোবেলায়, তারা এদেরকে দুধটা ধরানো অনেক কঠিন হয়ে যায়, আর দুধ ছাড়ানোও অনেক কঠিন হয়ে যায়। তো এটা আমি খুব ইজিলি কিন্তু করেছিলাম। এই যে আমি কিন্তু একটা দেশি মুরগির ডিম দিয়ে দিছি।
এই সুজিটুকু কিন্তু ওর জন্য আমি একবেলার সুজি রান্না করছি, ও যেন এক বেলাতেই এটা শেষ করতে পারে, এতটুকু পরিমাণেই ওকে আমি সুজি রান্না করে দেই, কারণ এই ডিমটা যেন ওর পেটের মধ্যে পুরোটাই যায়, আমি এটাই চিন্তা করি। এইটাই এনশিওর করার জন্য ওর জন্য আমি অল্প একটুই কিন্তু সুজি নিছি। আর আমি ওর জন্য এরকম ছোট ছোট পাতিলি কিনছি যেন ওর জন্য অল্প অল্প খাবার রান্না করতে পারি। যেমন দুপুরে যে খাবারটা আজকে কিন্তু ও কাটা ছাড়া মাছ, যেটা পাঙ্গাস মাছ, ওইটা দিয়ে তরকারি রান্না করে দিলে ও ভালো মতো খায়। ইভেন ওকে হাত দিয়ে দিলেও কিন্তু মাঝে মধ্যে খায়। যদিও পাঙ্গাস মাছে অনেক তেল থাকে, আর তেলটা কিন্তু বাচ্চাদের জন্য ভালো, এটা কিন্তু খাওয়াতে পারো তোমরা তোমাদের বাচ্চাদেরকে। তো আজকেও দুপুরবেলা ওর দাদুই রান্না করেছিল। আর আমি এখন এমনভাবে রান্না করা শিখিয়েছি মাকে যেন সেও রান্না করে খাওয়াতে পারে। তো আমি যখন বাইরে যাই, জাইনকে কিন্তু ওর দাদুই রান্না করে দেয়, আর হচ্ছে ওর নানু বাসায় গেলে ওর নানুই রান্না করে দেয়। তাহলে কিন্তু ওর দেখা গেছে খাবারটা আমি খাইয়ে দিতে পারি। আজকে ওর বাবার হাতেই ও খাইছে মাশাল্লাহ। ওর বাবা তো এটাতে অনেক অনেক খুশি, বলতেছে আমার ছেলে আজকে আমার হাতে খাইছে। ইভেন হচ্ছে আমি বাইরে গেলে ওর বাবাই ওকে খাওয়ায় সকালের নাস্তাটা বিশেষ করে, কারণ সকালের নাস্তা আমি ওকে খাওয়াতে পারি না। আমি যখন সকালবেলা বাহিরে যাই কোনো ক্লাস করতে বা কোনো কাজে, তখন কিন্তু ওর বাবা ওর সাথে থাকে, ওকে টেক কেয়ার করে। তো আমি সুজি রান্নার পরে ওর রাতের যে দুধ খাবে সেই দুধটা কিন্তু আমি জাল দিয়ে ফেলবো একসাথে, কারণ আমি আবার রান্নাঘরে আসবো কখন না কখন জানি না, কারণ এরপরে আমি আবার একটু ব্যস্ত হয়ে যাই, একটু নিজেকে টাইম দিই, একটু পড়াশোনা করি, এর জন্য ওর সন্ধ্যার সময় রান্নাটা আমি কমপ্লিট করে ফেলি। আর রাতের বেলা ও ভাত খাবে, ভাত খাওয়ার পর ওরে হচ্ছে গিয়ে ঘুমানোর আগ দিয়ে আধা ঘন্টা আগে হচ্ছে আমি দুধটা দিয়ে দিই, ও দুধটা খেয়ে তারপর ঘুমিয়ে যায়। এটা কিন্তু আমার খাবার, আমি কিন্তু আজকে লাউ দিয়ে অল্প কয়টা ভাত নিছি, তারপরে খাচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে কলার যে মোসরা বলে আর কি আমাদের দেশে, তো ওইটা ভাজি করছিল আমার শাশুড়ি। আর এই জুতাটা আজকে আমি কিনেছিলাম, যখন জাইনের পুতুলটা আমি আনতে গিয়েছিলাম তখন এই জুতাটা আমি কিনেছিলাম। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। আর জাইনের সুজিটা কিন্তু আমি রেডি করে ফেলছি, এই সুজিটা কিন্তু এখন জাইনকে আমি খাওয়াবো। আর জাইন এটা অনেক টেস্ট করে খাবে। আর অল্প একটু পরিমাণেই নিয়েছি, কারণ ও রাতে আবার ডিনার করবে, ওর ভাত আছে, মাছ আছে, তরকারি আছে, ওগুলো দিয়ে ও আবার ডিনার করবে। তার জন্য কিন্তু আমি বেশি পরিমাণে খাবার নেই ওর জন্য। তো আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পিলোটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।